আপনি জীবনে যতই বড় হন না কেন, সব কিছুর জন্য সাহায্যকারী কিন্তু একজন, তিনি হচ্ছে আল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কাছে বা দূরে, দেশে বা দেশের বাহিরে সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি এই মুহূর্তে দেখতেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন ফুল ওয়াচ করবেন, দেখতে দেখতে অবশ্যই ভালো লাগবে। আর এই তো আমি এখানে আমার জমানো টাকা দিয়ে এটা কিনে নিয়েছি আমার খরচের টাকা থেকে। আসলে নিজের জমানো টাকা থেকে, খরচের টাকা থেকে যদি নিজের শখের কোনো জিনিস কেনা যায়, সেটার মূল্যই অনেক। টাকা জমিয়ে জমিয়ে কিন্তু নিজের শখ মেটানো যায়। তো কেমন হয়েছে আমার আয়নাটা একটু জানাবেন। আর এখন এই তো আমি আমার আয়নাটার ফাইনাল লুক দেখাচ্ছি আপনাদেরকে। কেমন হয়েছে আয়নাটা ভিউয়ার্স জানাবেন। আপনারাও আপনাদের শখের আয়নাগুলোকে এমন করে নিতে পারেন। তারপরে এই তো আমি এখানে নতুন ঝাড়ু এনেছিল, তো ঝাড়ুটাকে পরিষ্কার করে নিচ্ছি। আমি প্রথমে চিরুনি দিয়ে আঁচড়িয়ে নিব, তারপরে এই যে ছালার বস্তাটা এটার উপরে দিয়ে আমি একটু পা দিয়ে মোড়ানি দেব। এইভাবে অনেকগুলো বের হয়। যদিও আমার হাতে বেশি টাইম ছিল না, তো আমি বাসা ঝাড়ু দিতে নিয়ে গেলাম। আবার এটা পরিষ্কার করেই আমি চলে গেলাম। এইখানে কিন্তু সবগুলো ফুল না, কিছুটা ঝাড়ুর ফুল আর সবগুলো হচ্ছে বালি। তো ভালোই পরিষ্কার হয়েছে, এভাবে পরিষ্কার করে নিতে পারেন নতুন ঝাড়ু আনলে।
বাসাটা ঝাড়ু দিয়েই আমি বাসাটা ক্লিন করে নিয়েছি। এই তো পরিষ্কার করে বাসাটা মুছে নিয়েছি। আচ্ছা বন্ধুরা, জানাবেন তো বাসা মোছার সময় কোত্থেকে এত চুল আসে, আপনাদের সাথে কি এমনটা হয় কিনা? আসলে এত পরিষ্কার করে ঝাড়ু দেওয়ার পর কোত্থেকে চুল চলে আসে আল্লাহ জানে। তারপর এই তো এখানে সকালের নাস্তাটা করে নিলাম। অনেক যুদ্ধ করে ফেললাম সকাল থেকে। এখানে আমি বিস্কিট, মোয়া, চা নিয়েছি নাস্তা। তো আগে আমি চা বিস্কিটটাই খেলাম। নাস্তা করার পর নিয়ে আসলো বাজার থেকে মাছ। তো মাছগুলো কেটেই এনেছে। এখন আমি ধুয়ে কিছু রান্নার জন্য নিব আর কিছু পরিষ্কার করে রেখে দেব ডিপে। তো আমি যেগুলো নিব সেগুলোই বেছে নেব ভালো করে ধুয়ে। কিছু মাছ আমি ভাজি করার জন্য নিয়েছি আর মাথার অংশগুলো পেটি পাতুরি করার জন্য নিয়েছি। এখানে আমি রান্না করার জন্য আমার যা যা লাগবে পেঁয়াজ, টমেটো, শুকনো মরিচ নিয়ে নিয়েছি, কারণ এগুলা বাটা করব। তো চলুন। অলরেডি রসুন বাটা হয়ে গিয়েছে, এখন আমি শুকনো মরিচটা বেটে নিচ্ছি আগে। রসুন শুকনো মরিচ বাটা শেষ করেই চলে আসলাম এই তো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কাটাকাটি করতে। কাটাকাটি করেই কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিলাম। সব মশলা কষিয়ে তারপর আমি মাছটা মাছের পেটি আর মাথা একদম ভুনা ভুনা করে নেব। এই পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, আমার সুন্দর সুন্দর আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করেন এবং আমার ভিডিওতে ফুল ওয়াচ করেন। আপনাদের কথা না বললেই নয়, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ এবং ভালোবাসার মুগ্ধ। আমিও আছি আপনাদের সাথে। এই তো মাছ বোনা হয়ে গিয়েছে, এখন আমি মাছ ভাজাটা করে ফেলবো। তো চলুন মাছটা ভেজে ফেলি আগে। মাছটা ভেজেই চলে আসলাম বাসায় এবং খেয়েও নিচ্ছি এখন। তো খেতে খেতে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।